وكل بدعة ضلالة وكل ضلالة في النار. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال فقال الكافرون هذا شيء عجيب، أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. الآية. عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة في الصلاة، فإن صلحت صلح سائر عمله، وإن فسدت فسد سائر عمله. উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত জুমার মসজিদের মুসল্লিগণ, সর্বপ্রথমে সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা, যিনি আমাদেরকে এই জামে মসজিদে বিভিন্ন রকমের কাজ কর্ম থেকে, বিভিন্ন রকমের বালা মুসিবত থেকে, বিভিন্ন রকমের অসুখ বিসুখ থেকে দূর রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জুমার মসজিদে একত্রিত হয়ে কিছু কোরআন ও হাদিসের আলোচনা শোনার পরে পরে আমাদেরকে এই সালাতকে কায়েম করার তৌফিক দান করেছেন, তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর অগণিত দরুদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে দণ্ডমানিত হয়েছি, সেই বিষয়টি হচ্ছে সালাতের গুরুত্ব।
সালাত শব্দটি হচ্ছে অ্যারাবিক, যেটা আমরা বাংলায় নামাজ বলে থাকি, সেই শব্দটি প্রচলিত ভাষায় নামাজ, কিন্তু সেটা আসলে ফার্সি শব্দ। সালাতের আবিধানিক অর্থ হচ্ছে নত হওয়া, প্রার্থনা করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে মাথা নত করা ইত্যাদি। ইসলামের মধ্যে ঈমান আনার পরে পরে সালাতটিকে কায়েম করার প্রত্যেক সুস্থ মস্তিষ্ক বালেগ আকলমন্দ মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সালাতটিকে ফরজ করেছেন। সালাত এমন একটি ইবাদত যার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচেয়ে নৈকট্য লাভ করা যায়। সালাত এমন একটি ইবাদত যার মাধ্যমে জান্নাত লাভ করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত অশ্লীল অসৎ কাজ থেকে বিরত রাখে। এবার আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন জেগে উঠবে, আমাদের মনের মধ্যে একটাই সওয়াল জেগে উঠবে যে যারা সালাত কায়েম করে তাদের মধ্যে অশ্লীল অসৎ কাজ থাকবে না, কিন্তু যারা পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করছে, যারা এই মসজিদের মধ্যে প্রথম কাতারে এসে সিজদা দিচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে মাথা নত করছে, তাদের মধ্যেই দেখেন যে অশ্লীল অসৎ কাজ রয়েছে। তাদের মধ্যেই দেখেন যে নেশাদার দ্রব্য পান করছে, বিড়ি, সিগারেট, ফুল, খড়ি, তামাকু, বিভিন্ন রকমের নেশাদার দ্রব্য পান করছে। তাদেরকে দেখবেন যে সুদ ঘুষে লিপ্ত রয়েছে। আবার তাদেরকে দেখেন যে তারা জেনা ব্যভিচারে লিপ্ত রয়েছে। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে আয়াতটির মধ্যে বললেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে সালাত হচ্ছে নিশ্চয়ই সালাত অশ্লীল ও অসৎ কাজ থেকে বিরত রাখে। তাহলে এখানে প্রশ্ন যে যারা সালাত কায়েম করছে তাদের তো এই অশ্লীল অসৎ কাজ থেকে তারা বিরত থাকে না, তাহলে কি এই আয়াতটি মিথ্যা? নাউজুবিল্লাহ। কখনো আয়াত, কোরআনের আয়াত মিথ্যা হতে পারে?
না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের প্রথমেই বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআন কারীমের মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো ভুল ত্রুটি নেই। তাহলে কি হতে পারে? তাহলে শুনে নেন, যেই ব্যক্তির মধ্যে এই অশ্লীল অসৎ কাজ রয়েছে, যারা অশ্লীল অসৎ কাজে লিপ্ত রয়েছে, তারা নিশ্চয়ই সালাত কায়েম করতে আসে, কিন্তু লোক দেখানো। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তারা লোক দেখানো সালাত কায়েম করতে আসে, তারা শুধুমাত্র সালাত কায়েম করতে আসে তার একটাই কারণ, যাতে মানুষ তাকে বলে যে সে নামাজি, সে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করে, তার জন্য সেই মসজিদের মধ্যে সে সালাত কায়েম করে। নচেত দেখেন, যদি যদি সে নিশ্চিত ইমানদারের সাথে, ইমানের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য, জান্নাত লাভের জন্য যদি সে এই সালাত কায়েম করত, তাহলে তার মধ্যে অশ্লীল অসৎ কাজ থাকতো না। ঈমানদার হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফাল দুই নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে খুব সুন্দরভাবে বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, প্রকৃত ঈমানদার তো তারাই যাদের অন্তর কেঁপে উঠে যখন আল্লাহকে স্মরণ করা হয়, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন তার আয়াতগুলোকে পাঠ করা হয়, যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তখন তাদের ঈমানটা বৃদ্ধি পায়, তখন তাদের ঈমানটা মজবুত হয়ে যায় এবং তারা তাদের প্রতিপালকের প্রতি নির্ভর করে ভরসা করে। এবার আপনার বুকের মধ্যে হাত দিয়ে দেখেন, আপনার অন্তরের মধ্যে হাত দেন দিয়ে একটু ভেবে দেখেন, এই সমাজের মধ্যে আমরা অনেকেই সালাত কায়েম করি, অনেকেই কোরআন তেলাওয়াত করি, আমরা বিভিন্ন জায়গায় জালসায় মাহফিলে মোবাইলের মাধ্যমে, নেটওয়ার্কের মাধ্যমে আমরা ওয়াজ করে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে রীতিনীতি বিধানগুলো রয়েছে, রাসূলের যে রীতিনীতি বিধানগুলো রয়েছে, সমস্ত জিনিসগুলো আমরা শুনে থাকি। সেই সময় আমাদের কি অন্তরটা কেঁপে ওঠে? যদি আমাদের অন্তরটা কেঁপে উঠে থাকে তাহলে জানতে হবে, তাহলে বুঝতে হবে যে হ্যাঁ আমার ঈমান রয়েছে। সরিষা পরিমাণ যদি ঈমান না থাকে তাহলে আপনি জান্নাতে লাভ জান্নাত লাভ করতে পারবেন না। তাহলে আমরা বুঝতে পারছি প্রথমে আমাদেরকে ঈমান নিয়ে আসতে হবে, আর ঈমানের পরে পরে আমাদেরকে সালাত কায়েম করতে হবে। সালাত এমন একটি ইবাদত যার মাধ্যমে আমরা জান্নাত লাভ করতে পারবো। সালাত এমন একটি ইবাদত যার মাধ্যমে আমরা কি করতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে নৈকট্য লাভ করতে পারবো। عن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন মুমিন আর একজন কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে শুধুমাত্র সালাত। যখন মসজিদের মধ্যে আজান দিয়ে দেয় হাইয়া আলাস সালাত, যখন মসজিদের মধ্যে আজান হয়ে যায়, তখন যে ব্যক্তি আজানটি শুনে তার ব্যবসা বাণিজ্য, তার কাজ কর্ম ছেড়ে দিয়ে মসজিদের দিকে ধাবিত হয়, মসজিদের দিকে ছুটে আসে, সেই ব্যক্তি হচ্ছে মুমিন।
ঠিক খরচ হয়ে গেছে গেলে এখন এটাই তো ভালো ছিল। কোনো ঢোক না।
সেই ব্যক্তি হচ্ছে মুমিন। যে ব্যক্তি আজান শুনলো, আজান শোনার সঙ্গে সঙ্গে মসজিদের দিকে ধাবিত হলো, মসজিদের দিকে এগিয়ে আসলো সালাতের জন্য, সেই ব্যক্তি হচ্ছে ঈমানদার, সেই ব্যক্তি হচ্ছে মুত্তাকি। আর যে ব্যক্তি কি করলো, সালাতের সালাতের জন্য যে আজান হলো, আজান শুনে সেই ব্যক্তি কি করলো, তার কাজ কর্ম লিপ্ত থাকলো, তার ব্যবসা বাণিজ্যে লিপ্ত থাকলো, আজান তার কানে পৌঁছালো কিন্তু সে না শোনার ভান করলো, তার নিজের কাজে লিপ্ত থাকলো, সেই ব্যক্তি হচ্ছে কাফের। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত সালাত ছেড়ে দিল, এক ওয়াক্ত সালাত ছেড়ে দিল, সেই ব্যক্তি কাফেরে পরিণত হয়ে গেল। এই সালাতটি এমন একটি ইবাদত, এই সালাত এমন একটি ইবাদত যার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেননি। এই পৃথিবীর বুকে সবচেয়ে মূল্যবান ইবাদত একটি হচ্ছে সিয়াম, যে যার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি সিয়াম পালন করবে তার প্রতিফল, তার যে সওয়াব, তার যে নেকিটা রয়েছে সে আমি নিজ হাতে দিব। তবুও আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য অপশন রেখেছে, যদি সে সিয়াম পালন করতে না পারে তাহলে তার জন্য ফিদিয়ার ব্যবস্থা রয়েছে, সে কি বয়োবৃদ্ধ হয়ে যায় ফিদিয়ার ব্যবস্থা রয়েছে, যদি সেটাও না পারে তাহলে তার জন্য ছাড় রয়েছে। যদি সে হজ না করতে পারে, তার সমর্থ না থাকে, তবে তার ছাড় রয়েছে। যদি সে যাকাত না দিতে পারে, তার ততটা সমর্থ না হয়, তাহলে সেটাও ছাড় রয়েছে। কিন্তু সালাত এমন একটি ইবাদত যার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোরভাবে বলছেন, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল ইচ্ছাকৃতভাবে সে কাফের হয়ে গেল। আজকে আমাদের এই মসজিদের মধ্যে অনেক মানুষ রয়েছে, শুধুমাত্র নাম দেখানো, শুধুমাত্র দেখার জন্য শুক্রবার দিন সালাত কায়েম করতে আসছে, দেখাচ্ছে যে আমি একজন নামাজি, আমি একজন নামাজি, আজকে আমি নামাজ পড়তে আসলাম এই মসজিদের মধ্যে। কিন্তু আপনি শুনে রাখবেন, এই পৃথিবীর বুকে আপনাকে শুধুমাত্র সৃষ্টি করা হয়েছে তার ইবাদতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করলাম শুধু আমার ইবাদতের জন্য। আর আপনি কি করছেন? আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে ছেড়ে দিয়ে আপনি আপনার নিজের কাজকর্মে লিপ্ত থাকছেন। আপনাকে আল্লাহ সৃষ্টি করেছে কিসের জন্য? একমাত্র তার ইবাদতের জন্য, একমাত্র তার ইবাদতের জন্য, অন্য কিছুর জন্য নয়। আজকে আপনি কি করছেন? আপনার ধন সম্পদ সম্পদ সন্তানের পিছনে আপনি ছুটছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা ওয়াল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাউলাইকা হুমুয যালিমুন। হে ঈমানদারগণ, তোমাদের পিতা ও ভাইরা যদি ঈমানকে ছেড়ে কুফরিকে বেশি ভালোবাসে, তবে তাদের অভিভাবক রূপে গ্রহণ করিও না, তবে তাদের অভিভাবক রূপে থেকো না, তাদের গার্জেন রূপে গ্রহণ করিও না। যদি তুমি তাদের গার্জেন রূপে থাকো তাহলে তুমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহি ওয়া মান ইয়াফআল ফাউলাইকা হুমুল খাসিরুন। যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছে, তোমাদের সন্তান সন্ততির কাজে এমন হয়ে লিপ্ত লিপ্ত হয়ে যেও না যাতে তোমরা এই আল্লাহর ইবাদতকে করে ভুলে যাও। আজকে দুঃখের কথা, আমরা টাকা পয়সা ধন দৌলত উপার্জনের জন্য, বাড়াবার জন্য, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটাই মাকসাদ, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটাই উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে আমরা পালন করতে পারছি না। আমাদেরকে সমাজের মধ্যে যারা সালাত কায়েম করে না তাদেরকে কঠোরভাবে বলা উচিত, তাদেরকে কঠোরভাবে বলা উচিত সমাজের মধ্যে যে সালাত কায়েম না করলে তার তার বাড়িতে কোনো ভোজে যাওয়া যাবে না, তার বাড়িতে কোনো অনুষ্ঠানে যাওয়া যাবে না, তার কথা শোনা হবে না, তার বিচার হবে না, তার কোনো ফয়সালা হবে না। এরকম ভাবে যদি কঠোর করে দেওয়া হয়, নিশ্চয়ই এই মসজিদের মধ্যে এসে সালাত কায়েম করবেই, করবেই, করবে, নিশ্চয়ই করবে। কিন্তু সমাজের মধ্যে সেটাকে পরিচালিত করতে হবে। আপনার সন্তান যখন সাত বছরের বয়স হবে তখন তাকে সুন্দরভাবে বলবে, বাবা চলো মসজিদে চলো, সালাত কায়েম করো। তাকে উপদেশ দিবে, তাকে শিখাবে কিভাবে সালাত কায়েম করতে হয়, কিভাবে মসজিদে প্রবেশ করতে হয়, কিভাবে মসজিদ থেকে বের হতে হয়, এইভাবে ইসলামের রীতিনীতিগুলো শিখাবে। আর তিন বছর, সাত থেকে দশ বছর যখন পৌঁছে যাবে তখন তাকে আর সেভাবে নয়, তাকে লাঠি মেরে দরকার হলে, তাকে লাঠি প্রহার করতে হবে, তাকে মারতে হবে, দরকার পড়ে তাকে মেরে মেরে নিয়ে আসতে হবে মসজিদের মধ্যে। আর আপনি আপনার সন্তানকে ছাড় দিয়ে দিচ্ছেন। আপনার সন্তান সাত বছর থেকে আছে, সাত বছর পরে যখন হলো আপনি আপনার সন্তানকে মোবাইল ধরিয়ে দিলেন, আপনি আপনার সন্তানকে স্কুলে দিয়ে দিলেন, কিন্তু একবার আপনার সন্তানকে বললেন না যে সালাতের দিকে ধাবিত হও, সালাতের দিকে এসো। সালাত এমন একটি ইবাদত যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন। এইভাবে আপনি আপনার সন্তানকে শিক্ষা দিচ্ছেন না, আপনি আপনার সন্তানকে শিক্ষা দিচ্ছেন তার একটাই উদ্দেশ্য যে আমার সন্তান বড় হবে, আমার সন্তান শিক্ষায় শিক্ষিত হয়ে বড় হয়ে টাকা পয়সা ইনকাম করবে। আপনার টাকা পয়সা ধন দৌলত কিছুই কাজে আসবে না। আপনার সালাত যদি, আপনার সন্তান যদি সালাত কায়েম করে, আপনার সন্তান যদি মাদ্রাসায় পড়াশোনা করে, আপনার সন্তান যদি আপনার জন্য দোয়া করে, তাহলে আপনার সন্তানের দোয়াই আপনার কবরের মধ্যে যেতে থাকবে। আপনার ধন দৌলত কোথাও যাবে না, আপনার ধন দৌলত পয়সা কিছুই যাবে না সেই কবরের মধ্যে। আপনার সন্তানকে যদি আপনি শিক্ষায় শিক্ষিত করেন, আপনার সন্তানকে যদি মাদ্রাসায় পড়ান, আপনার সন্তানকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন রীতি নীতি বিধান অনুযায়ী চলার চলতে শিখিয়ে দেন, নিশ্চয়ই আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, আপনার সন্তানের মাধ্যমে আপনি জান্নাত লাভ করতে পারবেন। সালাত এমন একটি ইবাদত। আজকে একটা হাদিসের মধ্যে রয়েছে, যদি আপনার বাড়ির সামনে একটা প্রধান নদী থাকে, চলমান নদী থাকে, সেই নদীতে আপনি যদি দিনে পাঁচবার স্নান করেন, দিনে পাঁচবার গোসল করেন, আপনি বলেন আপনার শরীরে কোনো ময়লা থাকবে কি? নিশ্চয়ই আপনার শরীরে কোনো ময়লা থাকবে না, আপনার শরীর পরিষ্কার ও পরিচ্ছন্নতা হয়ে যাবে। সেই উদাহরণ দিয়ে বললো যে পাঁচ ওয়াক্ত নামাজ যে কায়েম করবে, পাঁচ ওয়াক্ত সালাত যে কায়েম করবে, তার মধ্যে কোনো গুনাহ থাকতে পারে না। হাদিসের মধ্যে এসেছে, عن انس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اول ما يحاسب به العبد يوم القيامه الصلاه। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের দিন সর্বপ্রথমে সালাত সম্পর্কে প্রশ্ন করা হবে, তুমি কি সালাত কায়েম করেছো? যদি সালাত কায়েম করে থাকো তাহলে ফাইন সালাহাত সালাহা সাইরু আমালিহি, যদি সালাত গ্রহণযোগ্য হয়, সালাত যদি আপনার ঠিক থাকে, তাহলে এই পৃথিবীর বুকে আপনি যত আমল করেছেন সেই আমলগুলো কি হবে? সঠিক হয়ে যাবে। ওয়াইন ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, আর যদি আপনার সালাত গ্রহণযোগ্য না হয় তাহলে আপনার কোনো ইবাদত গ্রহণযোগ্য হবে না। আপনি সালাত কায়েম করছেন না, আপনি আপনি সালাতকে ছেড়ে দিয়ে বিভিন্ন রকমের ইবাদত করছেন, দান খায়রাত করছেন, সিয়াম পালন করছেন, আপনি হজ করছেন, আপনার টাকা পয়সা ধন দৌলত হয়ে গেছে, আপনি বারবার হজে যাচ্ছেন, উমরায় যাচ্ছেন, আপনি বাড়িতে এসে সালাত কায়েম করছেন না। একটু ভেবে দেখেন এই হাদিসের মধ্যে কি বললো, যদি সালাত গ্রহণযোগ্য হয় তাহলে সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, আর যদি সালাত গ্রহণযোগ্য না হয় তাহলে আপনার কোনো আমল কাজে আসবে না। তাহলে আপনাকে কি করতে হবে? সালাতটাকে সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ হিসাবে সালাতটাকে কায়েম করতে হবে। আজকে আমরা সালাতটাকে এতই ছোট মনে করছি, সালাতটাকে আমরা মানে খুবই নিম্ন মনে করছি যে সালাতটা হয়তো এতটা গুরুত্বপূর্ণ নয়। সালাতটা এতটাই গুরুত্বপূর্ণ যে পৃথিবীর বুকে বিভিন্ন রকমের ইবাদত রয়েছে, যার জন্য অপশন রয়েছে। যেমন আপনি যদি সিয়াম পালন না করতে পারেন তাহলে আপনার জন্য ফিদিয়ার ব্যবস্থা রয়েছে। আপনি যদি হজ না করতে পারেন আপনার জন্য সেটা ছাড় রয়েছে। আপনি যদি আর অনেক ইবাদত রয়েছে সেগুলো না পারলে আপনার জন্য ছাড় রয়েছে। কিন্তু এই সালাত এমন একটি ইবাদত, আপনি কি করেছেন, আপনি একটি কায়েদখানায় রয়েছেন, একটি টয়লেট পরিমাণ কায়েদখানায় রয়েছেন, জেলখানায় রয়েছেন, আপনার শরীরে পবিত্র পোশাক তো দূরের কথা, আপনার শরীরে একবারে কোনো পোশাকই নাই, উলঙ্গ হয়ে আছেন, আপনার শরীরে ময়লা লেগে আছে, আপনি নাপাক অবস্থায় রয়েছেন, আপনি উজু করার শর্ত রয়েছে উজু করতে পারছেন না, তায়াম্মুমের শর্ত রয়েছে তায়াম্মুম করতে পারছেন না, তায়াম্মুম করার জায়গা নেই, আপনাকে পবিত্র থাকতে হবে, পবিত্র থাকতে পারছেন না, আপনার একজন মানুষের প্রতি কোনো অপশনই নেই, আপনাকে তবুও সালাত কায়েম করতেই হবে। এটাই হচ্ছে চূড়ান্ত, এটাই হচ্ছে চূড়ান্ত, এটাই আল্লাহর রীতিনীতি বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ইবাদতের মাধ্যমে ছাড় দিয়েছেন, কিন্তু এটাতে কোনো ছাড় নেই। কোনো মায়ের লাল বলতে পারবে না যে সে অসুস্থ রয়েছে তার জন্য সালাত ছাড় রয়েছে। কোনো মায়ের লাল বলতে পারবে না যে সে অসুস্থ রয়ে অসুস্থ রয়েছে, সে উঠতে পারছে না, তার হাত পা প্যারালাইজ হয়ে গেছে, তার মস্তিষ্ক চলছে, মস্তিষ্ক ভালো রয়েছে, কিন্তু সালাত কায়েম করতে হবে না। এরকম যদি কেউ বলতে পারে এই জুমার মসজিদে আর জীবনে আমি খুতবা দেব না, এই জুমার মসজিদে জীবনে আমি আর উঠবো না, যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে এখানে আমি আর কোনোদিন আসবো না, আমি এটা ঠুকে দিয়ে গেলাম। আজকে সমাজের মাধ্যমে এই সালাতটাকে এত তুচ্ছ মনে করছে, এত নিম্ন মনে করছে। এখানে লাখ হাজার শত শত মানুষ রয়েছে, শত মানুষের মধ্যে হয়তো অর্ধেক মানুষ পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করে না।
সমাজের মাধ্যমে এতটাই কঠোর করা উচিত, এতটাই কঠোর করা উচিত, দরকার হলে তাকে গ্রাম থেকে বের করে দিতে হবে, কিন্তু সালাত কায়েম করতে হবে। তার তার কারণ হচ্ছে একটাই কি, তাকে সালাতের জন্য, তাকে ইবাদতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। প্রথমেই বললাম ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তার সৃষ্টি করার উদ্দেশ্যই হচ্ছে তার ইবাদত। আপনি তার ইবাদত না করেন তাহলে নিশ্চয়ই আপনাকে ক্ষতিগ্রস্ত হতে হবে। একটি ছোট্ট একটি কথা, ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনার ছেলে মাদ্রাসায় পড়াশোনা করছিল। যেমন ভাবে আমরা বাইরে থেকে এসে জালালপুর মাদ্রাসায় এসেছি, ঠিক তেমন ভাবে ওমর বিন আব্দুল আজিজের ছেলে মাদ্রাসায় পড়াশোনা করছিল। পড়াশোনা করতে করতে এক সময় সে কি করেছে, জোহরের সালাতের পর সে হিজামা করতে কিংবা চুল কাটাতে গিয়ে তার আসরের সালাতটা ছুটে গেছে, জামাত সহকারে পড়তে পারেনি। এমনিতেই পড়েছে কিন্তু জামাত সহকারে পড়তে পারেনি। যখন তার বাবার কাছে খবর গেল যে তোমার সন্তান আসরের সালাত জামাত সহকারে পড়েনি, তখন সে তার শিক্ষকের কাছে, ওমর বিন আব্দুল আজিজ তার তার সন্তানের শিক্ষকের কাছে একটা চিঠি পাঠালো। যেমন আমাদের মৌলানা হাবিবুর রহমান সালাফি রয়েছে আমাদের শিক্ষক, যদি আমরা সেরকম করি আমার বাবারা চিঠি পাঠাবে, ঠিক তেমন ভাবে তার কাছে চিঠি এসেছে। শিক্ষকের কাছে চিঠিতে লেখা হয়েছে যে সে কেন কেন সালাত জামাত সহকারে পড়েনি, আর তাকে এমন ভাবে দোররা মারা হোক যে দোররাটা ফেটে যায়, সে দোররাটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, এমন ভাবে শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে। সে শাস্তি দিতে বলেছে ওমর বিন আব্দুল আজিজ। তাহলে আজকে আপনাকে কি করা উচিত? আপনার সন্তান ছোট থেকে নিয়ে, জন্মের পর থেকে নিয়ে আপনি আপনার সন্তানকে সালাত কায়েম করতে নিয়ে আসছেন না। আপনার সন্তান সালাতকে ছেড়ে দিয়ে সমস্ত কাজ করছে। আপনার সন্তান কলেজে পড়ছে, আপনার সন্তান ইউনিভার্সিটিতে পড়ছে, আপনার সন্তান মাদ্রাসায় পড়ছে, মাদ্রাসায় পড়লে তো সালাত কায়েম করে, কিন্তু বিভিন্ন রকমের যারা প্রতিষ্ঠানে পড়াশোনা করে কিন্তু তারা সালাত কায়েম করে না। আপনার সন্তানকে সেই জায়গায় আপনি শিক্ষা দিচ্ছেন কি? আপনি শিক্ষা দিচ্ছেন যে একজন ভালো টিচার হতে হবে, একজন ভালো শিক্ষক হতে হবে, কলেজে পড়াতে হবে, স্কুলে পড়াতে হবে, যাতে কিছু টাকা পয়সা উপার্জন হয় বেশি করে। কিন্তু আপনার সন্তানকে একবার বলছেন না যে বেটা সালাত কায়েম কর, সালাতটাই হচ্ছে সবচেয়ে মুখ্য ইবাদত, সালাতটাই হচ্ছে সবচেয়ে বড় ইবাদত। আপনি আপনার সন্তানকে সালাতের দিকে নিয়ে আসছেন না। আকরাবু আন ইয়াকুনা আল-আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরু ফীহি দুআ। বান্দা যখন সিজদায় লুটে যায় তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচেয়ে নিকটবর্তী হয়ে যায়। আর এই সালাতটাই হচ্ছে সবচেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করার জায়গা। তাহলে আমাকে বুঝতে হবে যে যদি আমরা আল্লাহকে খুশি করতে চাই, যদি আমরা জান্নাত লাভ করতে চাই, যদি আমরা জান্নাতে যেতে চাই, তাহলে আমাদেরকে প্রথমে সালাত কায়েম করতে হবে। আর সালাতটাই হচ্ছে আমাদের সবচেয়ে মূল্য ইবাদত, আর সালাতটাই আমাকে সর্বপ্রথমে পড়তে হবে। তাহলে লাস্ট একটা কথা বলি, সমাজের মধ্যে একটা কিছু পরিচালিত করেন যাতে প্রত্যেক মানুষ সালাতের দিকে ধাবিত হয়। সালাত না পড়লে আমাদের সব ইবাদত নষ্ট হয়ে যাবে। আপনি অনেক টাকা পয়সা ধন দৌলত কামালেন, আপনি মাদ্রাসা বানাচ্ছেন, মাদ্রাসা অনেক টাকা দিচ্ছেন, আপনি মসজিদ বানাচ্ছেন, মসজিদে টাকা দিচ্ছেন, কিন্তু সালাত কায়েম করছেন না, আপনার টাকা সব পানিতে চলে যাবে, কোনো কাজে আসবে না। হাদিসের মধ্যে রয়েছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যদি কেউ মসজিদ নির্মাণ করে পৃথিবীর বুকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই জান্নাতের মধ্যে ঘর দিবে, জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করে দিবে তার জন্য। কিন্তু একটু ভেবে দেখেন, আপনি মসজিদ তো বানিয়ে দিলেন, কিন্তু আপনি সালাত কায়েম করছেন না। হাদিসটা একটু ভেবে দেখেন, যদি সালাত কায়েম না করেন তাহলে আপনার কোনো ইবাদত কবুল হবে না। যাই হোক, সময় শেষ। আমি সবার কাছে আবেদন করি যাতে তোমরা সবাই যারা সালাত কায়েম করো না, আজ থেকে প্রতিজ্ঞা করো নিজের বুকে হাত দিয়ে যে ইনশাআল্লাহ আজ থেকেই আমি, আজকে শুক্রবার পবিত্র দিন, এই দিনে আমাদের কিয়ামত ঘটবে, এই দিনে আমাদের বিভিন্ন রকমের ফজিলত রয়েছে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, বিভিন্ন রকমের মানে মূল্যবান মূল্যবান কাজ হয়েছে এই দিনে। আজকেই আপনি আপনার অন্তরে হাত দিয়ে, বুকের মধ্যে হাত দিয়ে প্রতিজ্ঞা করেন যে ইনশাআল্লাহ আমি আজ থেকেই, আজ থেকেই অর্থাৎ আসরের সালাত থেকেই আমি সালাত কায়েম করব। আমার এটাই লাস্ট অনুরোধ। এই বক্তৃতা দিয়ে আমাদের কোনো লাভ নাই। যদি আমাদের কোন মানুষ একটাই কথা, আমাদের একটা কথার উপর আমল করতে পারে, সেটাতে আমরা সন্তুষ্ট, সেটাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সওয়াব দিবে। তাই আমি হাত জোর করে বলছি, আপনারা সালাতের দিকে ধাবিত হন, সালাতটাকে এঁকড়ে ধরেন। সর্বশেষ আল্লাহকে দোয়া রাখি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে সালাত কায়েম করার তৌফিক দেন। আমিন।